আমরা ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখে থাকি, এগুলো আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটির একটা সহজ নিয়ম আপনাদের আজকে বলে দিব। আমরা যে কোনো ভিডিও বা শর্ট ভিডিও যদি ডাউনলোড করতে চাই তাহলে আমরা সেই নিচে দেখুন শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশন থেকে আমাদের নিচে দেখুন এই পাশে চলে আসবে, এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক আছে, এটি উপরে ক্লিক করব। এখান থেকে আমরা ক্রোম ব্রাউজার নেব। ক্রোম ব্রাউজার নেওয়ার পরে এখানে আমরা টাইপ করে দেব ফেসবুক ভিডিও ডাউনলোড, এই অপশন এটি এখানে টাইপ করে দিবেন। টাইপ করার পরে আমরা সার্চ বাটনে দিব, আমাদের একটু অপেক্ষা করতে হবে। সার্চ বাটনে দেওয়ার পরে দেখুন ফেসবুক ভিডিও ডাউনলোড অনলাইন, এই অপশনটি, যে প্রথম যে অপশনটি আসবে এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন এন্টার ফেসবুক ভিডিও, এখানে ভিডিও আপনার লং বা শর্ট যেই ভিডিও হোক সেটি একই নিয়মে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে আমরা যেই কপিটা করছিলাম সেখানে এখানে দেখুন পেস্ট করবেন, যে ওখানে যে লিঙ্কের কপি করছিলাম এখানে পেস্ট করে ডাউনলোডের অপশনে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে দেখুন আমাদের ডাউনলোড অপশন আসতেছে, আমাদের এই ভিডিওটি আসছে। এখানে দেখুন video download normal oblique high quality, আপনি নর্মালি ক্লিক করলাম।
আপনারা আপনাদের মোবাইলের ডাউনলোড অপশনে এই ভিডিওটি পেয়ে যাবেন।